6ই মে 2025 বামনপুর থেকে Channel Ananda এর একটি প্রতিবেদন। শৈলেন সরকারের বাড়ি নদিয়া জেলা থেকে দেল আসে। প্রাচীন পাট পুজো শহরে দেখা যায় না। পাট পুজো দেখার জন্য অঞ্চলের লোকেরা ভিড় জমান। অনুষ্ঠান আয়োজনে বাদল বিশ্বাস। পূর্ববঙ্গ ও বাংলার বিভিন্ন গ্রামে আজও দেখা যায় এই পাট পুজো। Channel Ananda এ দেখুন ধারণকৃত সেই দিনের কিছু ভিডিও চিত্র।
গেল পাতাল ভূমি দানে যেন রাখিল পাতাল, অনপনাম আমি সেই বামুন গোপাল। আমি।
মাইক।